হেরে বসে আছো হে ভারত মাতা, স্বাধীনতা ছুঁড়ে ফেলে, তোমারই আঁচলে রক্তের ফোঁটা ছেটায় তোমারই ছেলে। নিরাপদ কোনো রাত নেই কেন, কি জবাব দেবে তার? শিবে জল ঢেলে তবে কি বাড়ালে খুনির লিঙ্গে ধার? নারীর শ্লীলতা যত কোমলতা ধ্বংস করেছে ওরা, তীরের ফলায় বিষ মাখিয়াছি, বাকি আছে শুধু ছোড়া। কে ওরা, কি করে, কি নাম, কি খায়, একা তো ছিল না কজন, ধর থেকে মাথা কেটে ফেলা হোক, ছেটে ফেলা হোক ওজন। পশু নামে কেউ ডেকো না ওদের, পশুরও লজ্জা হয়, খাবার জোটাতে শিকার করাটা কোনো ধর্ষণ নয়। নরপিশাচ বা রাক্ষস বলো কিংবা দানব দত্তি, মানুষও নেমেছে রাস্তায়, পথ ছাড়বে না এক রত্তি। উঠেছে স্লোগান, বেজেছে শঙ্খ, ঢোল করতাল কাশি, মানুষই এবার জল্লাদ হয়ে গলায় পরাবে ফাঁসি। যত চেষ্টাই করো না তোমরা, দিতে চাও ধামাচাপা, খোঁজ নিয়ে দেখো শুরু হয়ে গেছে খুনিদের বুক কাঁপা। ধর্ষক যদি সৃষ্টি করো হে ঈশ্বর রাখো শুনে, মরে যাবে ওরা জন্মের আগেই মায়ের পেটেই ভ্রূণে। আমাদের এখন একটাই সবার চাওয়া, ধর্ষকদের চূড়ান্ত শাস্তি হোক।